আছে সুন্দরীপাড়া, আপনারা যারা আছেন, আমি একটা কথা বলতে চাই, চার তার ব্যবহার কোন ধরনের এটা আমরা সবাই জানি।
ক্যাম্পে বাচ্চা খিচুড়ি আনছেন?
একটা মানুষ যদি বারবার একটা জায়গায় যেতে চায় সেটা হয়তো হতে পারে না।
আসেন, ক্যাম্পে আহেন, ক্যাম্পে আহেন।
এবার আমরা দোহার থানা থেকে আমরা তাকে সুন্দর এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জয়ী করে দোহারবাসীর দোহারবাসীর মাঝে তাকে ফুলের মালা দিয়ে আমরা এবার উপজেলা চেয়ারম্যান হিসাবে দেখতে চাই। আপনারা সবাই আপনারা সবাই কষ্ট করে যদি ভোট প্রতিটা ঘরে ঘরে না চান, যদি বসে থাকেন, তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো না। প্রত্যেকটা মানুষ এক একটা করে ভোট কামাই করলে আমরা এই ভাইকে জয়ী করে আজকে উপজেলা চেয়ারম্যান হিসাবে দেখতে পারবো।
আমার এক শ্রদ্ধা আমাদের এলাকায় সম্মানিত ব্যক্তি আব্দুল কাদের সাহেব বড় ছেলে মারা গেছে, ওই জানা যাচ্ছিলাম, এই জন্য দেরি হয়ে গেছে ভাই, আমি আসলে ক্ষমা প্রার্থী। আপনারা সবাই ভালো আছেন তো ইনশাল্লাহ? একটা কথা বলি যে আমরা যে মানুষ, আমি বলবো এজ এ মুসলিম বলবো, ভয় পাবেন না। আল্লাহ তাআলা আমাদের সবচেয়ে মহান, সে তাকে ভয় পাবেন। আপনারা অনেকে বলে ভাই আমার হুমকি দেয় হুমকি দেয়, তারাও দুটা হাত দিছে, আমারও দুটো হাত দিছে, বাট আমি বলবো না কারোর সাথে সংঘর্ষ জড়ান, সংঘর্ষ কখনো ভালো না। আপনারা যদি কেউ হুমকি ঠুমকি দেয় ওইটা দিবে, এটা ফালতু জিনিস মনে করেন। এটা দিচ্ছে এই কারণে যাতে আপনি কেন্দ্রে ফেন্দ্রে না যান। আপনারা অবশ্যই কেন্দ্রে যাবেন, সবাইকে নিয়ে ভোটে নিয়ে যাবেন। এবার ভোট অন্যরকম হবে দেখবেন। যদি ভোটটা অন্যরকম না হইতো তাহলে এত ইলেকশনের বইতো না, যে সমুদ্রের পানি যেমন নদীর পানি বসে না, বসে না, চুপ করে বসে থাকে। দেখবেন দৌড়াদৌড়ি কত, পোস্টার কত, এটা দেখবেন।
বাড়িতে আছেন কি আপনি নাকি কোন জায়গায়?
মিন্স ইলেকশন কঠিন হবে, ভোটের মূল্যায়ন হবে।
এই জায়গায় আইবেন না?
যে ভোটের মূল্যায়ন ছিল না এখন সেই ভোটের মূল্যায়ন হবে। আমরা যারা ধরেন যারা আমরা ভোটের বেশি আছে, কোন বাড়ি ভোট বেশি ওখানে যাবে। আগে পাত্তা ছিল না, কিছুদিন যাব কেউ ভোটের পাত্তাই দিত না, ভোটই তো নাই, পাত্তা দিবি আমি তো পাশ করে যাবো।
আমরা বাইরে গেলাম, দায়িত্ব আহেন, আইলে আহেন।
এই জিনিসটা যখন উঠে যাবে তখন দেখবেন আপনাদের কথা শুনবে যে না, আমি যদি এই কাজটা না করে দেই তাহলে তার ভোট পাবো না।
আপনি দিচ্ছি
এটা হওয়ার দরকার, আপনাদের জন্য দরকার। এটা কে কি করেন না আমি জানি না, এটা দরকার খুব।
এই জায়গায় বক্তব্য দিছি, ইঞ্জিনিয়ার সাহেব বক্তব্য দিতেছে, তারপরে দোয়া
আপনি যেখানে ভোট দেন, আমি বলবো না আমাকে ভোট দেন, যেখানে ভোট দেন ভোটটা খুব ইম্পর্টেন্ট।
ভালো ভালো লোক আছে।
যখন আপনি ভোটটা দিতে পারবেন, আপনি দেখবেন এই এলাকা খুঁজবে তসলাতে, কোন বাড়িতে যেতে হবে, কোন বাড়িতে যেতে হবে, হাতে ধরবে পায়ে ধরে ভোট যাবে। আপনি ভোট না দেন, ভোটের মূল্যায়ন যদি না থাকে তাহলে একসময় সব হারাই যাবে ভাই।
আশা করি এবার ইলেকশন খুব ভালো হবে, ফেয়ার হবে। আমাদের মাননীয় সংসদ সদস্য, আমি মনে করি দোহার থানা না শুধু, উনি সারা বাংলাদেশের গর্ব। আমাদের এই জন্য আমরা প্রাউড ফিল করি যে আমরা ওনার এলাকার দোহারবাসী। আমরা যে যেটাই বলুক না কেন, সে আমাদের বিশাল বড় বড় প্রজেক্ট এনে দিতে পারবে, যেটা বাংলাদেশের অনেক মন্ত্রী মিনিস্টার পারবে না। আমরা যেই পার্টি করি না কেন, এটা মানতে হবে যে ওনার দরকার আছে এলাকার, অতএব সেটা আমাদের সবার মুরব্বী। তারপর যেন আমাদের জেলা প্রশাসক সাহেব যে যে কর্মকর্তা স্বীকার করতে হবে, আমাদের মাহবুব ভাইও অনেক কাজ করছে, এটাও মানতে হবে আপনাদের। অতএব আমরা আমরা তো নর্মাল লোক ভাই, আমি নর্মাল লোক আপনাদের মতো। আমি এটুকু বলতে পারি, আমার দ্বারা ইনশাল্লাহ কোনোদিন যে আমার ভোট নাও দেয় তারও ইনশাল্লাহ কোনোদিন আমি কোনো ক্ষতি করবো না। ভোট সম্পূর্ণ ভালোবাসার জিনিস, ভোট যদি না দেয় না তাহলে মানুষ তার ঘৃণা করবে এক সময়। অতএব আমাকে আপনারা আট তারিখে মোটর সাইকেল মাঝে ভোটটা একটাবারের জন্য দিবেন কিনা ইনশাল্লাহ বলেন। আসে আমি সত্যি আমি অনেক খুশি, এই অঞ্চলের লোকজন আমার ভালো ভোট দেয়, সত্যি কথা। আর এই অঞ্চলের লোকজন একটু নিরহ টাইপের, একটু কমই বুঝছে। অতএব আপনি একত্র থাকেন, আমি অত ভালো বক্তব্য দিতে পারি না, আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা জানে এই যদি চেয়ারে বসতে পারি বা আমি চেয়ারম্যান ইলেক্টেড হইতে পারি, আমি একটু কথা দিতে পারি, ঘাট বলেন, এই নদীর এইসব বলেন, এগুলো আল্লাহ জানে আমাকে আল্লাহ জানে এইসব পয়সা আমার না যায় পেটে। বাস আমি যত জীবিত থাকবো আমি আপনাদের সাথে খেদমত করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে একটা কথা একশো
আল্লাহ জানে সে তৌফিক দান আমার দেয়।
আলহামদুলিল্লাহ।
তারপরও আমি আপনাদের ছিলাম, আপনার সাথে থাকবো, বাকি তো আল্লাহ ভরসা, আল্লাহ কপাল যা লেখা সেটা হবেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
কে বলতে পারে না পাশ করবো, কে বলতে পারে না। আপনার দোয়া।